আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো কড়াই চিকেন। এই রমজান মাসে আমাদের মাছ খেতে একটু মাছ সবজি একটু খেতে ভালো লাগে না, সেই জন্য ভাবলাম আজকে আপনাদের সাথে কড়াই চিকেন বানিয়ে শেয়ার করি। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করে দিই। এখানে আমরা প্রথমে মশলাগুলো নিয়ে নেব। প্রথমে মশলাটা রেডি করব। এখানে নিয়েছি আমি গোটা জিরে এক চামচ নিয়েছি, ধনে এক চামচ, মৌরি এক চামচ, একটা স্টার আনিস, এলাচ, গোলমরিচ আর শুকনো লঙ্কা। আর এটা আমি এক কিলো চিকেন অনুযায়ী নিচ্ছি। আপনারা যদি হাফ কেজি হাফ কেজি মাংস নেন তাহলে মশলার পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এখানে দেখুন এটা আমি হালকাভাবে ভেজে নিচ্ছি, নিয়ে এটা আমি গুঁড়ো করে নেবো। খুব মিহি গুঁড়ো করবো না, একটু দরদরে গুঁড়ো করে নিয়ে রেখে দেবো। এবার আমি কড়াই একটা তেল দিয়ে দেবো, দিয়ে মাংসগুলো ভেজে নেব। পরিমাণ মতন তেলটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে যখনই তেলটা গরম হয়ে যাবে আর গ্যাসের ফ্লেমটা ফুল আঁচে দিয়ে রাখবো। আর তেল গরম খুব গরম হয়ে গেলে তারপরে মাংসগুলো দিয়ে দেবো, না হলে কী হবে মাংসগুলো থেকে জল ঝরে দেবে। দেখছেন এখানে মাংসগুলো হালকা ফ্রাই করা হয়ে গেছে, জাস্ট মাংস থেকে কালার অল্প চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে গেলে এর এখানে এবার আমি দিয়ে দেবো মাঝখান থেকে টমেটো, মাঝখান থেকে কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। এখানে আমি এখানে আমি চার থেকে পাঁচটা টমেটো নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এটা আমি হালকা এর উপরে লবণ দিয়ে দেবো। লবণ দেওয়াটা আমার কেটে দিয়ে কেটে গেছে, কিন্তু এর মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দেবো। দিয়ে এটা আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। দিয়ে যখনই এটা পাঁচ মিনিট এটা আমি রেখে তারপরে ঢাকনাগুলো ঢাকনা খুলে টমেটোর গায়ে থেকে স্কিনগুলো ছাড়িয়ে নেবো। দেখছেন পাঁচ মিনিট পর টমেটো থেকে খুব ভালোভাবে স্কিনগুলো ছেড়ে যাবে। দেখছেন। আর আমার এখানে টমেটোর মুখগুলো কাটা হয়নি, সেই জন্য একটু দেরি হচ্ছে। আপনারা অবশ্যই মুখগুলো টমেটোর কেটে দেবেন, দিলে আরও সহজে এটা উঠে চলে আসবে স্কিনগুলো। দেখছেন এখানে আমি খুব ভালোভাবে সব টমেটো থেকে স্কিনগুলো ছাড়িয়ে নেব। এই স্কিনগুলো ছাড়িয়ে নিলে টমেটোটা খুব ভালোভাবে গলে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। এটার কারণ যেহেতু টমেটো খোলা গলে যায় না, সেই জন্যে টমেটো খোলাগুলো এখান থেকে আমি তুলে বাদ দিয়ে দেবো। দিয়ে সব টমেটোগুলো খুব ভালোভাবে চামচ দিয়ে একদম ম্যাশ করে দেবো। দেখছেন এখানে আমার সব হয়ে গেছে একে একে। এবার আমি চামচ দিয়ে টমেটোটা খুব ভালোভাবে ঘেঁটে দেবো। আর দেখছেন, আর এত সুন্দর লাগবে এটা খেতে, কি বলবো। একবার হলেও অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। টমেটোগুলো এর সাথে খুব ভালোভাবে মিক্সড করে দেবো, দেখছেন। আর এবারে আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দেবো। আর এর আগে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, সেটা সেটাও কেটে গেছে, কি বলবো। তা যাই হোক, এবারে লবণ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এটা খুব ভালোভাবে মিক্সড করা হয়ে যাবে। দিয়ে এবারে আমি এর মধ্যে দেখছেন যখনই তেলটা উপর থেকে হালকা পাশ থেকে ছেড়ে দিয়েছে, এবারে আমি এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দেবো। আদা রসুন পেস্ট দিয়ে এটাও খুব ভালোভাবে নাড়তে থাকবো। যখন এটা খুব ভালোভাবে একটা কাঁচা আদা রসুনের স্মেল থাকে সেটা যখন কেটে যাবে, তখন এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এই রেসিপিটা একবার হলেও আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কারণ আমরা সবসময় চিকেন কষা, চিকেন আলু দিয়ে রান্না করি, এইভাবে খুবই কম রান্না হয়, সেই জন্য মাঝে মাঝে এমনভাবে বাড়িতে রান্না করলেও ভালো লাগবে। খুবই মশলা কম, আর মনেই হবে না যে এক্সট্রা কিছু বাইরে থেকে কিনতে হবে, সব বাড়িতে থাকা মশলা। এবারে আমি গুঁড়ো মশলা ধনে দিই, ধনের গুঁড়ো এক চামচ দিয়েছি, হলুদের গুঁড়ো, জিরের হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর যে কোনো চিকেন মশলা গুঁড়ো দিয়ে এর মধ্যে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেবো। দেখছেন যখনই মিক্সড হয়ে যাবে, খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে, তেলগুলো দেখছেন উপরে উঠে এসেছে। এবারে আমি এর মধ্যে অল্প পানি দিয়ে দেবো। পানিটা পরিমাণ মতো দেবো। প্রথমে আমি অল্প দিয়ে দেবো, যেহেতু নিচেই বসে যাচ্ছে বলে সেই অনুযায়ী আমি অল্প পানি দিয়ে দেবো। পরে আমি এর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। এখানে আমি পাঁচ মিনিট এটা ঢাকনা চাপা দিচ্ছি। দিয়ে পাঁচ মিনিট পর আবার আমি এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নেব। দেখছেন এখানে কষানোটা মেন, এর কষানোটা খুব ভালোভাবে কষাতে হবে। এখানে আমি খুব ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। নিয়ে এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি দিয়ে ফাইনাল আমি এই পানি দিয়ে দিয়েছি। দিয়ে এতে আমি খুব বেশি পানি দেবো না, যেহেতু আমি এটা খুব বেশি ঝোল ঝোল করবো না, গ্রেভি টাইপের করবো, সেই জন্যে এত সুন্দর লাগে কি বলবো। এখানে আমি পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর দিয়ে এটা খুব ভালোভাবে রান্না করে নেব। দেখছেন, দিয়ে যখনই এটা পানিটা পাঁচ মিনিট পর এর পরে আমি কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেবো। দেখছেন আমি কেমন করে কেটেছি, ঠিক এমনভাবে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিট পর এটা জাস্ট পাঁচ মিনিট রান্না করতে হবে, খুব বেশি না, যেহেতু আমার অনেকক্ষণ থেকে রান্না করা হয়ে গেছে। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেবো। আর যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম প্রথমে, সেটা এখানে দিয়ে দেবো। এটা দেওয়ার পরে এর টেস্টটা একেবারে চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর লাগে কি বলবো। আপনার বাড়ির ভিতরে যদি আপনি রান্না করেন, বাড়ির ভিতরে এত সুন্দর গন্ধ বের হবে কি বলবো। একবার হলেও সেই জন্য বলছি আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখছেন এখানে আমি এগুলো দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকনা চাপাটা ঢাকনা চাপা দিয়ে এটা আমি রান্না করে নেবো। এখানে আমার লবণটা একটু কম হয়েছিল, সেই জন্য আমি আর একটু লবণটা দিয়ে দেবো। আপনারা লবণ সবসময় চেক করে দেবেন। দেখছেন এখানে আমার হয়ে গেছে প্রায়। এবারে দেখুন এর গ্রেভি, এর কালার সব আলাদা হয়ে গেছে না, আর এত সুন্দর খেতে লেগেছে কি বলবো। আপনি রুটি দিয়ে, ভাত দিয়ে, যাই দিয়ে খান খুব সুন্দর লাগবে। একবার হলেও আপনি বাড়িতে এমনভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন, আর করে আমাকে অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে। দেখুন এখানে আমার রান্না হয়ে গেছে, এটা আমি বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে দিয়ে আপনাদেরকে আমি দেখাবো, যেটা প্লেটিং করে দেখাই যে এত সুন্দর কি বলবো খেতেই লেগেছে কি বলবো। একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করুন। খুবই সিম্পল রান্না, বা সব মশলা দেখছেন সব বাড়ি আপনার আমাদের কাছে এগুলো থাকে রান্নাঘরে। দেখুন তাহলে আজকের আমার এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে আমার রুমি কিচেন নামে পেজ আছে, অবশ্যই ফলো করবেন। আর ইউটিউবে আমার Rumi kitchen bengali অনেক ভালো ভালো ভিডিও আছে, অবশ্যই চেক করে দেখতে পারেন। আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।